নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। সকাল সকাল দুজনে চলে এসেছে আমার বাড়ির সামনে, দুই দারোয়ান। তো ওদেরকেই বিস্কুট দিতে পাঠালাম। আর এইকে রুটি পরোটা এইসবের থেকে না একটু বিস্কুটটা খেতে বেশি পছন্দ করে আমাদের ডনটা, তাই জন্যে আবার একা হয় না, আবার একটা সঙ্গী জুটিয়েছে। তো যাই হোক, দুজনকেই দেয়া হলো। তবে এসে যখন গেছে দুজনেই খেলো। তো চলুন, আমার তো জানেন সকালবেলা একটা যুদ্ধ চলে, তো সেই যুদ্ধে নেমে গেছি। অলরেডি ভাতটা হয়ে গেছে, এখন একটু মাছের ঝাল বানাবো। তার জন্যই কড়াই পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়েই বানাবো। আর ওর মধ্যে হয়তো দুটো আলু সিদ্ধ দেবো। আলু সিদ্ধটা আগে থেকেই আমার ভাতের সাথে করা রেডি ছিল, তো ওই আলু সিদ্ধ দিয়ে একটু মাছের ঝাল বানাবো। আর এখানে একটু মেথি শাকের চচ্চড়ি বানিয়েছি তেল পোঁটা দিয়ে, বেশ সুন্দর গন্ধটা বেরিয়েছে জানেন। যাই হোক চলুন, হয়ে গেছে মোটামুটি রান্নাবান্না, মাছের ঝালটা করলেই হয়ে যাবে। তো মাছের ঝালে জল দিয়ে আর আমি চলে এসেছি ধনে পাতা তুলতে। এখন তো আর ধনে পাতা কিনিই না, এত সুন্দর আমার গাছগুলোতে হয়েছে, এইগুলো দিয়েই হয়ে যাচ্ছে মোটামুটি। তবে আমি পুরোটা কখনো উবড়াইনি, মানে গোটা গাছ কখনো আমি তুলি না, একটু কাঁচি দিয়ে কেটে নিই। আর এত সুন্দর ঝাড় ঝাড় হয়েছে তো বেশ ভালোও লাগে। একটু হাতের নখ দিয়ে কাটলেও হয়, তবে অনেকগুলো যেহেতু কাটবো তাই আমি কাঁচিটা নিয়ে এসেছি। তো চটপট করে কেটে নিয়ে চলুন। আর এত সত্যি কথা বলতে নিজের চাষের গাছের সবজি বলুন পাতা বলুন তুলতে এত ভালো লাগে। তবে সকাল সকাল এগুলো না সময়ও হয়ে ওঠে না। তবে আবার মানে টাটকা যেটা জিনিস হয় সেটা কিন্তু এরকম নিজের বাগান থেকেই পাওয়া যায়। তবে কয়েকটা কড়াইয়ের ফুলও এসেছে দেখছি, তবে সেগুলো এখনও কী হবে জানি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। প্রথম থেকেই বলছি এবছর চাষবাস করতে। তবে এই ধনেপাতাগুলো কিন্তু অনেক আগের বসানো, তাও এ থেকে অনেকবার তোলাও হয়েছে যদিও। তবে এই ঝাড় ঝাড়গুলো থাকলে গোড়াটা আবার এ থেকে কচি কচি পাতা বেরোবে। এই দেখুন কয়েকটা পাতা তুলতেই কতগুলো হয়ে গেল। এটা একটু ধুয়ে এবারে মাছের ঝালের মধ্যে দিয়ে দেবো। এখানে তিন পিস মাছের ঝাল হচ্ছে বটে, এখনও এক পিস মাছের ঝোল ভিজে তোলা আছে, সেটাও আজকে বের করে নেবো। যাই ওদিকে রান্না বান্না সেরে আর ওই বাবাকে সব টিফিনটা গুছিয়ে দিলাম, উনি বেরিয়ে গেল। তারপর আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে চলে এসেছি লাউটা কাটতে। একটু লাউয়ের ঝোল বানাবো, মাছ দিয়ে না, এমনি একটু যে ছেঁচকি হয় সেরকম একটা শুধু লাউ দিয়ে বানাবো, আমার মায়ের জন্য একটু পাঠাবো।
কয়েকদিন থেকেই দেখছেন মা একদমই আমাদের বাড়ি আসতে পারছে না। সেই আমার সাধের দিনে এসেছিল আশীর্বাদই করতে। মায়ের শরীরটা এতটাই খারাপ, মাও আসতে পারছে না আমাকে দেখতে। তো তাই জন্যই একটু করে পাঠাচ্ছি। তবে এর মধ্যে আলু টালু কিছু দেবো না, শুধুই লাউ করব। লাউ খেতে আমারও খুব প্রিয়, আপনারা জানেন। আমি পারলে এক কড়া লাউয়ের তরকারি খেয়ে নিতে পারি একবারে। আমি খুব ভালোবাসি লাউ খেতে। আর এই লাউটা এত কচি, এত নরম, মানে কি বলবো। তবে লাউটা কিন্তু লম্বা লাউ, দেখেছেন, দেখে যখন কাটছিলাম বুঝতেই পেরেছেন। এর স্বাদটা একটু অন্য হয় ঠিকই, কিন্তু আমার কোনো ডিফারেন্স লাগে না, আমার একই লাগে। যেটা খেতে বেশি ভালোবাসি বা পছন্দ করি তার কোনো ডিফারেন্স আমি খুঁজে পাই না। অনেকেই ভাবে যে লাউ গোলটা ভালো, লম্বাটা খুব একটা স্বাদের নয়, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। আর এত নরম, সবথেকে বড় কথা এটাই যে কিছু বোঝাই যাচ্ছে না যে লাউটা কেমন। তো যাই হোক, আমি এটা আপাতত একটু পাঁচফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে শুধু এটা একটু মাখা মাখা তরকারিটা করে নেব। তবে লাউ থেকে যে পরিমাণে জলটা বেরোয়, আলাদা করে আর জল দিতে লাগেও না। এই পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম, তার ওপরেই এই দিয়ে দিলাম লাউটা। ব্যাস একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো, ব্যাস লাউয়ের জলেই লাউ সিদ্ধ হয়ে যাবে। এটাই রান্নাটা করতে ভালো লাগে। আলাদা করে কিছু মশলাপাতিও দেবো না, কিন্তু এর একটা এমন সুন্দর দুর্দান্ত স্বাদও চলে আসবে যে গরম গরম এক দু বাটি খাওয়া যেতেই পারে। মোটামুটি হয়ে গেল, চলুন এখন আমি টিফিন খাবো। গতকাল রাতে আরুর বাবা চপটা এনেছিল, টমেটো পেঁয়াজ দেওয়া চপ, বেশ বড় বড় মোটা মোটাই চপগুলো হয়। গরম গরম আধখানা খেয়েছিলাম আর এখন আধখানা খাচ্ছি। তো ব্যাস চলুন ওটা খেলাম। তারপরে মায়ের জন্য লাউয়ের তরকারিটা পাঠানোর আগে আমিও এক বাটি কাটিয়ে রেখেছিলাম, আর সেটাই খাচ্ছি এখন গরম গরম লাউয়ের তরকারি। এত সুন্দর হয়েছে দেখুন, এই যে জলটা আছে এটা সম্পূর্ণ লাউয়ের জল, আলাদা করে আমি জল দিইনি। এতটা জল বেরিয়ে লাউ সিদ্ধ হয়ে আবার রেডি হয়ে গেছে। আজ দুপুরে আমাদের টেবিলটা দেখে আপনাদের একটু অবাক লাগছে না? আসলে আজকে দুপুরবেলা অসীমা একা পড়ে গেছে ভাত খাওয়ায়, তাই জন্যই আমাদের বাড়িতে ডেকে নিয়ে তিনজনে মিলে খেতে বসে গেছি। দুর্দান্ত হয়েছে চচ্চড়িটা। তবে এখন আমি আর অসীমার কাছে ভিডিওটা করে দিচ্ছি আরোহী, আরোহীর জন্য আমি থালা বেড়ে রেখে দিয়েছি অলরেডি। তবে যা রান্না করেছিলাম তিনজনের খুব ভালোভাবেই হয়ে গেছে, অল্প অল্প ভাত, অল্প অল্প খিচুড়ি। তার থেকেও বড় কথা আজকে একটু স্কুলের খিচুড়ি আনিয়েছিলাম, মাছের ঝাল দিয়ে খাবো। তো চলুন, দারুণ হয়েছে রান্না। খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।